Bangladesh এ কারফিউ জেরে ভারতীয় প্রায় দুই শতাধিক ট্রাক ড্রাইভার কিন্তু আটকে পড়েছিলেন Bangladesh এ। ইতিমধ্যেই কিন্তু ইন্টারন্যাশনাল চেকপোস্ট চ্যাংড়াবান্ধা দিয়ে একশো নব্বই জন ট্রাক ড্রাইভারকে কিন্তু ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।
Vice president export association. Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের যে ড্রাইভারগুলো আটকে ছিল, গাড়ি রেখে প্রশাসনিক সহযোগিতায়, আমাদের বিএসএফের সহযোগিতা সহ সকলের সহযোগিতায়, C N F, export association, truck owners association, customs, immigration সকলের সহযোগিতায় আমরা একশো নব্বইটা একশো নব্বই জন ড্রাইভারকে এখন আনতে পেরেছি। সতেরো জন ড্রাইভার Bangladesh এ এখনও আটকে আছে। তারা একটু কাগজের ফর্মালিটিসের কারণে দেরি হয়েছে, কালকে সকালে তাদেরকে আনার চেষ্টা করা হবে। এখন ওদের রাজনৈতিক পরিস্থিতি, এখন বর্তমান ওদের রাজনৈতিক পরিস্থিতি যা আছে, হ্যাঁ, সেটা একটু একটু রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল অবস্থায় আছে। তাদের এখন নতুন অন্তর্বর্তী সরকার গঠন হবে, তারপরে স্বাভাবিক হবে, তারপরে ব্যবসা বাণিজ্য কী হবে সামনে বলা যাবে।
जो सिचुएशन है, हम लोग को इधर जो लैंड पोर्ट है, इस लैंड पोर्ट से डेली ट्रक इंपोर्ट एक्सपोर्ट होता है। तो अराउंड मेरा two hundred driver and trucks Bangladesh की तरफ था। तो हम लोग as of now around one ninety drivers को इंडिया रिटर्न बैक किया। नहीं नहीं नहीं, इस इस तरफ वो एक के नहीं है। हम लोग जो इंडियन जो लॉरी है वो Bangladesh की तरफ है, वो बाद में देखेंगे। जो हमारा जो ड्राइवर्स था हम लोग उसको इधर रिटर्न कर रहे हैं। नहीं, अभी कोई स्टूडेंट का है नहीं, कोई स्टूडेंट का कोई इशू हमारे पास आया नहीं है। बॉर्डर के इस तरफ हम लोग तो पीसफुल है, so Indian side it's peaceful.
অবস্থা খুবই খারাপ, আমরা যেভাবে ছিলাম হ্যাঁ তাতে খুবই খারাপ। মানে আমরা চার দেওয়ালের মাঝখানে বন্দি ছিলাম, হুম মানে দোকানপাট তো আমরা পাই নাই, না খাই আছি কালকের থেকে। হুম না খাওয়ার কারণেই আমরা এদিকে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে ওরা আমাদেরকে নিয়ে আসলো আর কি।
খাওয়া দাওয়ার ব্যবস্থা পাইছিলেন?
না, পাই নাই।
ইন্টারনেট ব্যবস্থা?
ইন্টারনেট ব্যবস্থাও বন্ধ ওইদিকের।
আপনাদের ইম্পোর্টারের কোনো ব্যবস্থা করেনি ওখানে?
না, ওরা আমাদের কিছু করে নাই। আমরা চাই এখন ভালোভাবে যাতে আমাদের নিয়ে আসলো, আমরা যাতে ভালোভাবে বাড়ি যাই।
গাড়ি কোথায়?
গাড়ির ভিতরে ওখানে গাড়ি আছে দুইশো দশটার না ষাটটার মতো, দুইশো দশটা কি ষাটটা।
হ্যাঁ।
এখনও সতেরো জন ট্রাক ড্রাইভার কিন্তু Bangladesh এ আটকে পড়েছেন, তাদেরকেও ফিরিয়ে আনার চেষ্টা করছে ভারত সরকার। জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.